বন্ধু, কেমন আছো তোমরা সবাই? Welcome back to our new video. তো দেখতেই পাচ্ছ আমি এখন আছি পেঁপে খেতে, আর পেঁপে খেতে এসেছি একটু তেল দেওয়ার জন্য, ঠিক আছে। আমার পিঠে দেখতে পাচ্ছ তেল আছে, তেলের ঢপ। তো আমি তেল দেওয়ার জন্য আসলাম, তো সেটাই দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ আমার পেঁপে গাছের চেহারাটা কেমন আছে, ঠিক আছে। এই পেঁপে গাছে একটু একটা সমস্যা হচ্ছে, যার জন্য তেলটা দিতে হচ্ছে। পেঁপে গাছে কোকড়া লেগে যাচ্ছে, ঠিক আছে। এই মাকড়ের সমস্যা হচ্ছে, এই মাকড়ের তেলটা দিতে হচ্ছে এর জন্যই, ঠিক আছে। দেখতেই পাচ্ছ আমি তেল দিচ্ছি। তো আগে অবশ্য এই ভিডিওটা দিয়েছিলাম, মানে এই ধরনের যে এই ক্ষেতেই আগে পেঁপে ছিল, এই দেখতে পাচ্ছ কিছু কিছু বড় বড় পেঁপে গাছ আছে, হ্যাঁ। এর মধ্যেই আবার নতুন করে পেঁপে গাছ লাগিয়েছিলাম, সেগুলোতে তেল দিচ্ছি। খুব হাওয়া হচ্ছে, হাওয়ার জন্য তেল দিতে অসুবিধা হচ্ছে। দেখতে পাচ্ছ মানে হাওয়ায় উড়ে যাচ্ছে তেলটা, ঠিকঠাকভাবে গাছে দিতে পারছি না। আর এক হাত দিয়ে তেল দিচ্ছি, আর এক হাত দিয়ে আবার ভিডিও করছি, এর জন্য আর একটু সমস্যা হচ্ছে যদিও। তো দেখতেই পাচ্ছ তেল দেওয়া ভিডিও। পেঁপে গাছের এখন আপাতত কিছু কিছু গাছ মানে একটু সমস্যা হচ্ছে, এমনি সবই ঠিক আছে। যেমন এই গাছটা একটু সমস্যা হয়ে গেছে, এই গাছটা একটু কালারটা কেমন ফিকে হয়ে গেছে, গাছের যে সবুজ কালারটা সেই কালারটা সেরকম নেই। তো দেখতেই পাচ্ছ প্রত্যেকটা গাছে আমি তেল দিচ্ছি, হ্যাঁ। আর প্রত্যেকটা গাছে খুব মাকড়সা, মানে এই মাকড়সাদের কি করে তাড়ানো যায় যদি তোমাদের কোনো জানা থাকে, ঠিক আছে, ভালো কোনো তেল, তো সেটা বলো, আমি স্প্রে করব, দেখব কেমন ফলাফল হয়। তো দেখতেই পাচ্ছ এই গাছটার চেহারাটা খুব ভালো আছে। এইবার যে জায়গাতে চারা এনেছিলাম পেঁপের চারা, সেই চারা মানে যেই দাদাটা দিয়েছিল সেই দাদার চারাটা মনে হচ্ছে ভালো। এটা একটু দেশি আর কি, দেশি পেঁপে গাছ, হ্যাঁ। আগে এনেছিলাম যেটা, সেটা ছিল আর কি ওই কি বলে পেঁপের নাম ঠিকঠাক জানি না, গ্রিন লেডি নাকি, যাই হোক সেরকম। আর এবার যেটা এনেছি সেটা আমাদের দেশি চারা। তো প্রত্যেকটা গাছ প্রায় তিনটে চারটে করে গাছ আছে প্রত্যেকটা। এবার গাছগুলো ভাবছি যেগুলো পুরুষ গাছ সেগুলো কেটে দেবো, আর যেগুলো পেঁপে ধরবে সেই গাছগুলো রাখবো। যেমন এইখানে সিঙ্গেল গাছটাই বেঁচেছে, হ্যাঁ, এইখানে একটা সিঙ্গেল, এইখানে দুটো গাছ আছে, প্রত্যেকটা দুটো অন্তত দুটো করে গাছ আছে প্রত্যেকটাই, দুটোর বেশিও আছে। আর আমার এইখানে দেখতে পাচ্ছ তোমরা মোটামুটি জমি আছে 10 কাঠা, ঠিক আছে। 10 কাঠা জমিতে পেঁপে চাষ করেছিলাম। এর আগের বার করেছিলাম, ঝড়ের কারণে পেঁপে গাছটা সমস্যা হয় ঝড়ের কারণে, মানে এর আগের বার ঝড় হয়েছিল, পেঁপে গাছের সমস্যা হয়ে গেছিলো। আর এই বছর আপাতত এখনও সেরকম ঝড় হয়নি, পেঁপে গাছে পাইনি ঝড়। দেখা যাক সামনে হয়তো ঝড় বৃষ্টি আছে, দেখা যাক কি হয়। দেখতেই পাচ্ছ তাই আমি পেঁপে গাছে ভালো করে ভিজিয়ে দিচ্ছি যাতে কোনো পোকামাকড়ের দমন না করতে পারে, তার জন্য দিচ্ছি। দেখা যাক কি কাজ হয়।
কিছু কিছু গাছ বেশ একদম স্বাস্থ্যবান আছে, আবার কিছু কিছু গাছ আছে যেগুলো মানে চেহারাটা অস্বাস্থ্যকর, মানে পুষ্টির অভাব আছে। সার, পেঁপে গাছে একটা সমস্যা কি, সার প্রচুর লাগে, মানে যত সার দেবে তত সারই খাবে, সেরকম একটা ব্যাপার। তো দেখতেই পাচ্ছ। আর তেল দেওয়ার সময় যদি হাওয়া থাকে তাহলে একটু তেল দিতে সমস্যা হয়, আর যদি হাওয়া না থাকে তাহলে তেলটা খুব ভালোভাবে দেওয়া যায়, পুরো গাছটাকে একদম সুন্দর করে দেওয়া যায়। এই দেখো আগের বারের কি অবস্থা পেঁপে গাছের, এই পেঁপে গাছটা পুরো একদম শেষ, ঠিক আছে, দেখতেই পাচ্ছ মানে পেঁপেগুলো কত সুন্দর হয়েছে, দেখতেই পাচ্ছ, কিন্তু গাছটা পুরো নষ্ট হয়ে গেছে। পেঁপেগুলো এত সুন্দর হচ্ছিল, কিন্তু কি আর করা যাবে, খারাপ হয়ে গেলে তো আর কিছু করার নেই। তো ঠিক আছে বন্ধুরা, আমি তেল দিতে থাকি। তো দেখতেই পাচ্ছ, আমি তেল দেওয়া আমার কেবল 4 লাইন হয়েছে, আরও এখনও 10-12 লাইন আছে, ঠিক আছে। আর ওই দেখো সূর্যটা আস্তে আস্তে অস্ত চলে যাচ্ছে, ঠিক আছে। তো ঠিক আছে।